গাউন মানে ঘের আছে বাচ্চাদের ড্রেস, কিন্তু খুব ঘের সহ। জেমিচু একদম আপডেট কালেকশন।
2025-এর একেবারে আপডেট কালেকশন।
এটা হচ্ছে জেমিচু কাপড়ের উপরে। সমরেশ ভাই দেখেন, ঈদ কাঁপানো একদম 2025 সালের একদম নিউ কালেকশন, ইউনিক ইউনিক যে ডিজাইনগুলো, এটার ভিতরে রানিং রানিং প্রোডাক্ট।
প্রিয় দর্শক, যারা লেডিজ বা girls party dress Eid collection নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার কালেকশন, সবই ঈদের কালেকশন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, তাদের এখানে প্রায় 100-এর উপরে নতুন নতুন ডিজাইন রয়েছে। এখানে দেখেন বাচ্চাদের কালেকশন রয়েছে, বড়দের কালেকশন রয়েছে। এক এক করে আজকের ভিডিওতে আমরা দেখাবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান মাহাদি গার্মেন্টসে। তার নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই ধরনের ড্রেসগুলো তৈরি করে এবং 64 জেলায় পাইকারি বিক্রি করে।
দেখেন আমার এই পাশে যে প্রোডাক্টগুলো আছে তার ভিতরে এই একটা যে ডিজাইন আছে, এটা হচ্ছে জেমিচু কাপড় প্লাস নেট, দুইটা কম্বাইন্ড করে আমরা এই ড্রেসগুলো ডিজাইনগুলো বানাই। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই প্রোডাক্টগুলো তৈরি হয়। এটা দেখেন প্রিন্টের উপরে কি সুন্দর প্রোডাক্ট, সুন্দর কুচি দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টটা কম্বাইন। যে প্রোডাক্টগুলো দেখতেছেন যে আমাদের বান্ডিলগুলো, এখানে কিন্তু আমাদের হাজার হাজার পিস। আমার শোরুম কিন্তু আলহামদুলিল্লাহ, তার ভিতরে ফ্যাক্টরিতে কিন্তু আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, 100-রও অধিক আমাদের কিন্তু নতুন নতুন আপডেট প্রোডাক্টগুলো কিন্তু খুব ঘের আছে প্রোডাক্টটার, এবং সামনে পিছনে কিন্তু সেম কাপড় দেওয়া। তো এটা তিনটা কালার পাবে, এমব্রয়ডারি কাজ আছে ফক্সের উপরে কি সুন্দর এমব্রয়ডারি করা আছে, তিনটা কালার পাবে, 22 থেকে 38 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। আমার ডানে বামে হিউজ পরিমাণ বাচ্চাদের পার্টি ড্রেস কিন্তু আমাদের এখানে 100-রও অধিক আমাদের কাছে ড্রেস অ্যাভেলেবেল আছে। তো এখন আমরা চলেন আমাদের ফ্যাক্টরিটা আপনাকে ভিজিট করাই। শরণ ভাই দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে সুদক্ষ মাস্টার ধারা কাটিং করে কিন্তু সরাসরি আমাদের কারিগর রুমে চলে যায়। কারিগররা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কারিগররা ফিনিশিং দিয়ে কিন্তু আমাদের কাটিং করি।
মানে এটা হচ্ছে আপনারা প্রথমে কাটিং করেন, দক্ষ কারিগর দ্বারা কাটিং হওয়ার পরে এরপরে সুইং সেকশনে যায়, এরপরে সুইং সেকশনে সুইং কমপ্লিট হয় এবং প্রচুর প্রচুর ডিজাইন করেছেন 2025।
জি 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 জি,
আচ্ছা, এখানে হচ্ছে আপনার সুইং কমপ্লিট হওয়ার পরে কি করেন ভাই আপনারা?
আমরা এটা ফিনিশিং রুমে নিয়ে যাই, ফিনিশিং রুমে কিউসি করে এটা মাল প্যাকেট করি, প্যাকেট করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে।
আচ্ছা, তো আপনাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকার কামরাঙ্গীর চরে।
জি তরুণ ভাই দেখেন আমাদের শোরুমের যে প্রোডাক্টগুলো আছে, কি ইউনিক ইউনিক যে ডিজাইনগুলো, এটার ভিতরে রানিং রানিং প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার ভিতরে সর্বোচ্চ রানিং কাপড় আমাদের এইটা জেমিচু, একদম দেখেন কি গ্লেস আছে, এটা দুই টোনের কাপড়। এটা হচ্ছে নেটের উপরে জেমিচু কাপড়ের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে হ্যান্ড ডিজাইন, হাতা দেওয়া আছে এবং এই বছর এই হাতাটা খুব রানিং এবং এটারও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের কাছে। এটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের উপরে স্ক্রিন করা আছে এবং একটা বাচ্চাদের সাইডে ব্যাগ পেয়ে যাবে, ব্যাগটার মধ্যেও এবং কারচুপির কাজ করে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটা বারবি বাচ্চাদের খুব সুন্দর কিউট একটি ড্রেস। এই ড্রেসটি তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে, 16, 18, 20, 22, 24, 26। গাউন মানে ঘের আছে বাচ্চাদের ড্রেস, কিন্তু খুব ঘের সহ, দুইটা কালারের কম্বাইন্টে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, 16, 18, 20, 22, 24, 26। এই একটা প্রোডাক্ট আছে আমাদের ফক্স জর্জেট, যেটা আমাদের এটাও বেশ রানিং একটি ফেব্রিক্স, খুব সুন্দর কাজ করা, বডিতে এমব্রয়ডারি করা আছে। দেন নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জর্জেটের উপর অল ওভার কাজ করা শেরওয়ানি কোটি সিস্টেম হোয়াইটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা হচ্ছে 16, 18, 20, 22, 24, 26।
হোয়াইটের মধ্যে
এই একটা আছে ফক্স কাপড়ের এমব্রয়ডারি করা আছে নিচে, দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো আছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, যারা আসলে নিতে চায় যে বাচ্চাদের যে ড্রেসগুলো সেই সাইজগুলো, এই যে এই প্রোডাক্টগুলো একটু রিজনেবলের ভিতরে আছে। দেন এটা আমি সাক্ষাতে। এখন আমরা নেক্সট যে গ্রুপে যাচ্ছি এটা হচ্ছে 28, 30, 32, 34, 38 এবং 22, 24, 26 পাশাপাশি থাকবে। আমরা একসাথে আমাদের এই ডিজাইনগুলো কিছু ডিজাইন আমরা এখানে বেলুন গিট দেওয়া আছে এবং গোটি হাতা, এই হাতাটা এবছর বেশ রানিং। এটারও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং এটা হচ্ছে 28 থেকে 32, 34, 38 সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে গ্রুপ পেয়ে যাবে। দেখাবো এটা হচ্ছে সুপার ডুপার হিট মাল, এটা হচ্ছে ডাবল বডি ডায়মন্ড জর্জেট বা এলএক্স যেটাই আমরা বলি না কেন, এটা হচ্ছে সেই ইন্ডিয়ান কাপড় এবং খুব গ্লেজি, দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিওতে কতটুকু ক্লিয়ার হচ্ছে জানি না, কিন্তু এটা বেসিক্যালি খুবই গ্লেজ। বুকের মধ্যে টাই কুচি দেওয়া আছে এবং গটি হাতা, অল ওভার প্রিন্ট, খুব সুন্দর প্রোডাক্ট এটা এবং বেশ রানিং। এটা হচ্ছে 1 বছর থেকে 12-13 বছর পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল। মিচু কাপড়ের উপরে এই বছর যে হিট কাপড়টা, এটার উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং হ্যান্ড কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস কাজ করা আছে এবং এটারও খুব সুন্দর সুন্দর তিনটা কালার আমাদের কাছে।
অসাধারণ একটা কালেকশন,
অসাধারণ প্রোডাক্ট, মানে চমৎকার ডিজাইন। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, গোটি হাতা দেওয়া আছে এবং পিছনেও কিন্তু সেম সেম কাপড়ের গেট দেওয়া আছে এবং খুবই সুন্দর, খুবই চমৎকার নেট কম্বাইন্ড করা আছে। পিছনেও কিন্তু সেম কাজটা কিন্তু আমাদের দেওয়া আছে এবং বডিতে কারচুপির কাজ দেওয়া আছে। এটার মধ্যেও তিনটা কালার আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জেমিচু print, জেমিচু Print.
wow collection, wow collection.
এটার ভিতরে এক কালারের উপরে বুকে কুচি দেওয়া আছে এবং কারচুপির লেজ বসানো আছে এবং পুরোটাই হচ্ছে প্রিন্টের। এটার মধ্যেও তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কোটি দেওয়া আছে এবং বডিতে একটা কারচুপি যোগ দেওয়া আছে এবং পিছনেও কিন্তু সেম প্রোডাক্ট আমাদের সেম ফেব্রিক্স ব্যবহার করা আছে।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, ফক্সের উপরে কোটি করা আছে, কোটির উপরে এমব্রয়ডারির কাজ আছে, গটি হাতা আছে এবং পুরোটাই হচ্ছে গ্লেজি। জেমিচু প্রিন্টের উপরে বডিতে কাজ করা আছে এবং খুব নিখুঁতভাবে কুচি দেওয়া আছে। খুবই চমৎকার এই প্রোডাক্টে তিনটা প্রিন্ট একদম খুব গ্লেজ এবং এমব্রয়ডারি কাজ করা, একদম খুব হিট মাল। এটা প্রচুর মাল কেটেছি আমরা, একটা ডিজাইনের মাল প্রায় 2000 পিসের উপরে কেটেছি, এত রানিং প্রোডাক্ট এটা। উপরের পার্টটা আলাদা করে রাখা যায়, এ হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে ফুল কোটি। তারপরে এই হচ্ছে একটি ভিতরের পার্ট, এটা হচ্ছে আলাদা এক্সট্রা সেমি সিস্টেম। এটা হচ্ছে পায়জামাটা, দেখেন পায়জামার এমব্রয়ডারি কাজটা কতটা চওড়া দিয়েছি আমরা, 4 ইঞ্চি প্লাস। যে এটা হচ্ছে আলিয়া স্টাইল এবং প্রিন্টের উপরে এবং খুব রানিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বর্তমানে এই প্রিন্টটা খুব হিট। এটা হচ্ছে 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, এই তিনটা গ্রুপের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল। যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে শেরওয়ানি।
এটা হচ্ছে থ্রি পিস, ওড়না দেওয়া আছে, সেম কাপড়ের ওড়না দেওয়া আছে, অল ওভার কাজ করা, একদম ফুল উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ করা, কিন্তু খুবই খুবই গর্জিয়াস। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। 16 থেকে 32 পর্যন্ত গ্রুপ পাবে, তিনটা গ্রুপে আলাদা। এটা হচ্ছে খুবই সুন্দর এবং খুব গর্জিয়াস একটি ড্রেস। দেখতেই পাচ্ছেন যে এটার মধ্যে তিনটা কালার, ডিপ কালার, তিনটা ডিপ কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং এটা কিন্তু একটি কোটি, সামনের পাটটা কিন্তু পুরোটাই কোটি। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মানে খুব চমৎকার একটি এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার বডি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা খুবই চমৎকার, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। 22, 24, 26, 28, 30, 32, 34, 38 পর্যন্ত আমাদের কাছে এই সেম ডিজাইনটা অ্যাভেলেবেল পাবেন। সুলতানা ড্রেস, এটা হচ্ছে ডিপ কালারের সেটিং পাবেন। এটা 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 38, চারটা গ্রুপ মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ডিপ কালারের সেটিং করা। এটার সাথেও ওড়না পাবেন, থ্রি পিস আছে। একটি প্রোডাক্ট খুব সুন্দর এমব্রয়ডারির কাজ করা আছে নিখুঁতভাবে, এটাও ডিপ কালারের সেটিং পাবে। এটা হচ্ছে 28, 30, 32, 34, 38 গ্রুপ, দুইটা গ্রুপের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। এটার কালার আছে, এই একটা কালার আছে, আরও একটি কালার আছে, মোট তিনটি কালারে অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।